যে কারণে আপসহীন নেত্রী বলা হয় khaleda জিয়াকে। begum khaleda zia, যাকে বাংলাদেশের মানুষ আপসহীন নেত্রীর খেতাব দিয়েছে, কিন্তু কেন তাকে এই উপাধি দেওয়া হলো তা হয়তো জানেন না এখনকার প্রজন্ম, জানার কথাও না। বিগত ষোলো বছরে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের ইতিহাস থেকে জিয়া পরিবারের ভূমিকা মুছে ফেলার। চলুন এক নজরে দেখে আসি কেন বেগম জিয়াকে বলা হয় আপসহীন নেত্রী। প্রায় ছয় বছর নির্বাসিত জীবন কাটানোর পর উনিশশো একাশি সালে sheikh hasina কে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয় এবং তিনি দেশে ফিরে হাল ধরেন দলটির। একই বছর তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এরপর ক্ষমতা দখল করেন আরেক সেনা প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। এরশাদের শাসনামলে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রামে নামে আওয়ামী লীগ ও বিএনপি। সে সময় আওয়ামী লীগ ছিল দেশের সবচেয়ে জনপ্রিয় দল। ছিয়াশি সালে এরশাদ এক নির্বাচনের আয়োজন করলেন। আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াত সিদ্ধান্ত নিল যে তারা নির্বাচন বর্জন করবে। কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগ ও জামায়াত এরশাদের আয়োজিত ছিয়াশির নির্বাচনে অংশ নেয়। আর সে সময় অনেকেই আওয়ামী লীগকে জাতীয় বেঈমান বলেও আখ্যায়িত করেন। অনেক সূত্র থেকে জানা যায়, সে নির্বাচনে অংশ নেয়ার জন্য sheikh hasina তৎকালীন সরকার প্রধান থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন। জাতীয় পার্টি, আওয়ামী লীগ বা জামায়াত নির্বাচনে অংশগ্রহণ করলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি। করলে হয়তো sheikh hasina র মতো বেগম জিয়াও মোটা অঙ্কের টাকা পেতেন। সে সময় থেকেই তার নাম দেয়া হলো আপসহীন নেত্রী। ছিয়াশি এর নির্বাচনে অংশ না নিলেও khaleda zia তথা বিএনপির জনপ্রিয়তা উঠে গেল তুঙ্গে। একানব্বই সালে এরশাদের পতন হল, তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে অনুষ্ঠিত হল নির্বাচন। আওয়ামী লীগ দেশের সবচেয়ে জনপ্রিয় দল, এমন বিশ্বাস থেকে sheikh hasina নির্বাচনের আগেই মন্ত্রিসভা ঠিক করে রেখেছিলেন, কিন্তু জিতে গেলেন begum khaleda zia ও তার দল বিএনপি। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে পূর্ণ মেয়াদের শাসন করলেন begum khaleda zia. মেয়াদ শেষে তিনি দলীয় সরকারের অধীনেই উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন দিলেন। অনেক বিশ্লেষকের মতে এটি ছিল একটি রাজনৈতিক ভুল। একই ভুল দুই হাজার চোদ্দ সালে sheikh hasinaও করেছিলেন। কিন্তু বেগম জিয়া যখন দেখলেন এই নির্বাচনের পক্ষে জনগণের সমর্থন নেই, তখন তিনি ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকলেন না, কোনো আন্দোলনকারীর উপর গুলিও চালালেন না। তিনি তার ভুল শুধরে নিলেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে নির্বাচন দিলেন। কোনোভাবেই যখন sheikh hasina বেগম জিয়ার সাথে আপোষ করতে পারলেন না, তখন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেওয়া হলো। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি তাকে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। যদিও দুই হাজার ষোলো সালের উনত্রিশে জুলাই পুরনো কারাগারটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং সব কয়েদিদের নবনির্মিত ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়। অর্থাৎ দুই হাজার আঠারোতে পুরনো কেন্দ্রীয় কারাগারে বেগম জিয়া ছাড়া আর কোনো কয়েদি ছিলেন না। আটত্রিশ একর জায়গার উপর অবস্থিত এই কারাগারের একমাত্র বন্দী ছিলেন তিনি। শেখ হাসিনার সাথে সমঝোতায় আসলে হয়তো তাকে এমন কারাবাস করতে হতো না, মন্ত্রিত্ব ও সংসদে আসন পেয়ে আরামে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতেন। কিন্তু তবুও তিনি তার সিদ্ধান্তে অনড় থাকলেন। দুই হাজার চোদ্দ সালের পর আওয়ামী লীগ সরকারের অধীনে আরও দুটি নির্বাচন হয় দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে, যার কোনোটিতেই অংশ নেয়নি বিএনপি। সেই সময় অনেকেই বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে বিএনপি হারিয়ে যাবে, কিন্তু হলো ঠিক তার উল্টো। আঠারো বছরেরও বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও হারিয়ে যায়নি দলটি, হয়তো বেগম খালেদা জিয়ার আপোষহীনতার কারণে। অথচ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের কোথাও আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই। ঠিক যেমনটি বলেছিলেন বেগম জিয়া, নিজেরাই পচবে, নিজেরাই দুর্গন্ধ ছড়াবে। এমনকি সাবেক রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের স্ত্রী হওয়ার সুবাদে সেনানিবাসে একটি বাসভবন দেওয়া হয়েছিল বেগম খালেদা জিয়াকে। কিন্তু দুই হাজার দশ সালে অনেকটা ঘাড় ধাক্কা দিয়ে তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয় সেই বাসা থেকে। সেদিন তিনি অঝরে কেঁদে বলেছিলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, সেই বিচারই বোধহয় করেছেন মহান আল্লাহ। প্রায় চোদ্দ বছর পর সসম্মানে তাকে সেনানিবাসে আমন্ত্রণ জানানো হয় সামরিক বাহিনীর দিবস দুই হাজার চব্বিশের সংবর্ধনা অনুষ্ঠানে। হাস্যোজ্জ্বল মুখ প্রধান উপদেষ্টা, অন্যান্য দলের নেতা ও ছাত্রদের সাথে কথাও বলতে দেখা গেছে বেগম খালেদা জিয়াকে। অসুস্থতা ও নানান শারীরিক জটিলতায় আগের মতো কি তিনি আরও একবার ফিরবেন রাজনীতিতে? এমন প্রশ্ন এখন জনমনে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।